সরকারি চাকরিতে কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা রোববার রাজধানীতে গণপদযাত্রা করে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দেওয়ার কর্মসূচি ঘোষণা করেছেন। একই সঙ্গে আন্দোলনে থাকা সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও গণপদযাত্রা করে নিজ নিজ জেলা প্রশাসকের কার্যালয়ে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দেবেন। শনিবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল লাইব্রেরি চত্বরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। নতুন কর্মসূচি ঘোষণার আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ জানান, কোটার যৌক্তিক সংস্কার না হওয়া পর্যন্ত ছাত্র ধর্মঘট অব্যাহত থাকবে। সেই সঙ্গে শিক্ষার্থীরা ক্লাস পরীক্ষায় অংশ নেবেন না। আন্দোলনে বাধার সৃষ্টি করা হচ্ছে অভিযোগ করে সংবাদ সম্মেলনে তারা বলেন, শিক্ষার্থীদের সাংবিধানিক অধিকারের সামনে দেয়াল হয়ে দাঁড়াচ্ছে পুলিশ। আমরা প্রশাসনের কাছে সর্বাত্মক সহযোগিতা কামনা করি। শিক্ষার্থীরা আরও বলেন, গত 10 দিনের আন্দোলনে কোনো শিক্ষার্থী কোথাও কোনো হামলা করেনি, তাই অজ্ঞাতনামা হিসেবে করা মামলা 24 ঘন্টার মধ্যে প্রত্যাহারের দাবি জানাচ্ছি। সেই সঙ্গে সারা দেশে আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের উপর হামলায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছি। উল্লেখ্য, শিক্ষার্থীদের চলমান কোটা বিরোধী আন্দোলনে পুলিশের যানবাহন ভাঙচুর, পুলিশ সদস্যদের উপর হামলা এবং মারধরের ঘটনায় অজ্ঞাত পরিচয় অনেক শিক্ষার্থীকে আসামি করে মামলা করা হয়েছে। শুক্রবার রাজধানীর শাহবাগ থানায় এ মামলা করেছেন রাজারবাগ পুলিশ লাইন্সের গাড়ি চালক। মামলার এজাহারে অভিযোগ করা হয়, বৃহস্পতিবার বেলা 3:30টার দিকে কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি ছিল। সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে অজ্ঞাতনামা ছাত্ররা জড়ো হন। পরে বিকেল 4টা 40 মিনিটের দিকে অজ্ঞাতনামা ছাত্ররা শাহবাগ মোড়ে গিয়ে ব্যারিকেড ভেঙে ফেলেন। পুলিশের সঙ্গে তাদের ধাক্কাধাক্কি হয়। এক পর্যায়ে সেখানে পুলিশ সদস্যদের মারধর করেন।